আসসালামু আলাইকুম। property.com থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি শালনা থেকে। আমি সালেহিন লাবলু। আজকে আমি আপনাদেরকে 2 কাঠা এবং 4 কাঠা একটা জমি দেখাবো, একদম মেইন রোড, অর্থাৎ মেইন 30 ফিট রাস্তার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমি যে রাস্তা দিয়ে হাঁটছি, ঠিক এই রাস্তার সাথেই জমিটির অবস্থান। এই জমির আদ্যপান্ত তুলে ধরবো এবং রিজনেবল প্রাইসে যারা জমি খুঁজছেন রাস্তার সাথে, তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি অলরেডি জমিটির ঠিক সামনেই আছি। এই যে এই হলো জমিটি। যারা নাকি ঢাকা সিটি কর্পোরেশনের ঠিক কোল ঘেঁষে যে গাজীপুর সিটি কর্পোরেশন আছে, এখানে যারা জমি কিনতে চান, যারা ইনভেস্ট করতে চান বা আপনারা ইনস্ট্যান্ট বাড়ি করতে চান, দোকান করতে চান, এমন একটি পজিশনে জমি আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওটি দেখলে। আশা করছি পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আসছে একটা ইন্ট্রোর পর। প্রিয় দর্শক, এই যে জমিটির অবস্থান, এই যে রাস্তা, এই যে পুরো রাস্তা, এবং এই যে এটা একটা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন মসজিদ, ঠিক এই মসজিদের সাথেই এই যে 30 ফিট রাস্তা। এই যে এখানে একটা ইলেকট্রিক খাম্বা আছে, ইলেকট্রিক খুঁটি। এই যে জমিটির অবস্থান, এই যে এখান থেকে ওই যে এই যে সীমানা, ওইটা পর্যন্ত। আর নিচে যদি যাই আমি, নিচে যদি যাই একটু আমি আপনাদেরকে দেখাই, এখান থেকে এই যে এটাই হলো জমিটির অবস্থান। জমিটির অবস্থান এই পর্যন্ত। এই যে জমিটি এখানে 4 কাঠা আছে, এর অর্ধেক 2 কাঠা 2 কাঠা করেও বিক্রি করা হবে। যারা নাকি এরকম 2 কাঠা করে নিতে চান তারাও নিতে পারেন। এই হলো জমিটির অবস্থান, এই যে খাম্বা এবং এই যে জমি। আর এই পাশটা হলো ধানি জমি, ওই পিছনের এটা হলো আলাদা, কিন্তু এটা একদম মেন রোডের সাথে, মেন রোডের ঠিক সাথেই জমিটির অবস্থান। আমি আপনাদেরকে জমিটির ঠিক মাঝে অবস্থান করছি এখন। এই যে জমিটির মাঝে আছি এখন, জমিটির মাঝখানে অবস্থান করছি। এই যে এই হলো জমি। আর পেছনের সীমানাটা যদি দেখাই আপনাদেরকে, পেছনের সীমানাটা এই পর্যন্ত, এই যে, অর্থাৎ এই হলো জমি। এই যে প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে ঠিক জমিটির মাঝখানে আছি, একদম জমিটির মাঝখানে অবস্থান করছি। এইখানে 4 কাঠা জমি, অর্থাৎ এই পাশে 2 কাঠা, এই পাশে 2 কাঠা, 2 কাঠা দুই মালিকের এবং একসাথে বিক্রি করা হবে। আর এক মালিক আপাতত বাহিরে আছে, উনি বিক্রি করবে, তবে যদি সব কিছু ঠিকঠাক থাকে এসে ওনারা রেজিস্ট্রি করে দিবে। আর একজন মালিক আছে, ওনার সাথে আমি কথা বলেছি, উনি ইনস্ট্যান্ট এখানে আছে। আপনারা এখানে যারা নাকি জমিটা কিনতে চান, কোনো ধরনের কোনো মিডিয়া মানি বা আদার্স কোনো কস্টিং লাগবে না, সরাসরি আপনারা মালিকের সাথে যোগাযোগ করে এই জমিটি ক্রয় করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই জমিটি মেইন রোডের সাথে, অর্থাৎ সামনে এটার ফিউচার আছে। আপনারা যারা নাকি মেইন রোডের সাথে জমি খুঁজছেন তারা খুবই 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 প্রেফার হবে এই জমিটা। আমি মনে করি আপনারা এই জমিটি আপনারা দেখতে পারেন, একদম 30 ফিট রোডের সাথে এবং ঢালাই করা যে রাস্তা, সেই রাস্তার সাথে। প্রিয় দর্শক, আমি অবস্থান করছি শালনা পশ্চিমপাড়া। শালনা পশ্চিমপাড়াতে এই হলো জমিটির অবস্থান। আমি আবার আপনাদেরকে দেখাই, একদম মেইন রোডের সাথে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, এই যে প্রিয় দর্শক, আমি এখন এই যে 2 কাঠা যে জমি এবং 2 কাঠা এবং পাশে 2 কাঠা, এই 4 কাঠা জমির ঠিক মাঝখানে অবস্থান করছি এবং এখানে একদম সরাসরি মালিকের সাথে কথা বলবো। আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখবেন আশা করছি। আমি কথা বলছি মালিকের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতু।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আসলাম আপনার এই জমি তো দেখলাম। আপনার জমিটা এখানে মূলত হইলো 4 কাঠা বিক্রি হবে, 2 কাঠা 2 কাঠা করে দুইজন মালিক, এই তো?
দুইজন মালিক, আমার ভাগনায় 2 কাঠা, আমি 2 কাঠা, 4 কাঠার মালিক।
আচ্ছা
আমারটা মসজিদের পাশ থেকে 2 কাঠা, এরপরে আমার ভাগনার 2 কাঠা, 2 কাঠা।
আচ্ছা, 2 কাঠা। এখন
আমার ভাগনা আসতে পারবো না এই মুহূর্তে, বিদেশ থাকে। তা আমার 2 কাঠা দলিল ভিন্ন ভিন্ন ভিন্ন।
দলিল ভিন্ন ভিন্ন।
আমার 2 কাঠা দলিল আলাদা, আমার ভাগনার 2 কাঠার দলিল আলাদা।
আচ্ছা, আপনারটা সীমানাটা একটু দেখাই দেন আমাদেরকে, একটু একটু চলেন তো।
আমার সীমানাটা, হ্যাঁ, এই পাশটা ওই মসজিদ থেকে, ওই মসজিদের কোণা থেকে এই যে এই পর্যন্ত, হ্যাঁ,
এই যে এই পাশটা, হুম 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 হুম, এই পর্যন্ত, এই যে এই পর্যন্ত, এই যে ওই মসজিদ থেকে এই পর্যন্ত, অর্থাৎ মুখটা আছে 25 ফিট, আর এই যে সামনে 30 ফিট রাস্তা, এই তো, এই যে 30 ফিটের রাস্তা।
কোণা থেকে এই জয়েন্টটা পর্যন্ত, হ্যাঁ, 25 ফিট এই জয়েন্ট পর্যন্ত। সামনে 30 ফিট রাস্তা,
আর এখান থেকে আপনার লম্বায় আছে 56 ফিট।
লম্বা আছে 56 ফিট।
আচ্ছা আঙ্কেল, তো এখন আপনার এই যে জমিটা, এটার কাগজপত্র কি অবস্থা বলেন তো?
কাগজপত্র 3 পর্সা মিলাই নিবে।
3 পর্চা মিলানো এবং খাজনা খারিজ সব কিছু আপডেট, সব আপডেট আছে, অর্থাৎ আপনি ইনস্ট্যান্টই এটা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, খাজনা খারিজ সব দেওয়া, সব আপডেট দেওয়া, কোনো সমস্যা নাই
ওকে ওকে, তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ। সবচেয়ে বড় কথা হলো এই জমিটা মার্কেট পজিশন, ফিউচারে এখানে আপনারা মার্কেট করতে পারবেন। এই যে এই হলো জমি, জমিটা মেন রোড, এই যে 30 ফিট যে রোড, সেই রোড থেকে একটু নেচা আছে, একটু নেচা আছে, কয়েক ফিট হয়তো পারে 5-7 ফিট নেচা আছে। এটা আপনারা ভরাট করলে একদম রাস্তা লেভেল হয়ে যাবে। এই যে জমিটা, একদম জমিটা ঠিক সামনে আছি এবং জমিটা ঠিক অপোজিটে একটা ডেইরি ফার্ম আছে, ডেইরি ফার্মের একটা ই আছে। আর এই যে এই রাস্তাটা চলে গেছে শালনা বাজার, এই যে এই সোজা রাস্তা চলে গেছে শালনা বাজার। আর এই যে ফার্ম, আর এইটা একটা মসজিদ। আর এই পাশ দিয়ে আপনারা এই রাস্তা ধরে একটু সামনে এগিয়ে যেতে পারবেন। যারা নাকি এই জমির দিকে আসতে চান বা দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকে, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমাদের property.com এর অফিসিয়াল নাম্বারগুলো দেওয়া থাকে। আপনারা আসলে, আপনারা যদি ইন্টারেস্ট থাকেন এই জমিটা এসে দেখতে পারবেন। যারা আসতে চান আমাদেরকে আগে কল দিবেন, একদিন আগে কল দিবেন। শালনা বাজার থেকে আমরা আপনাদেরকে রিসিভ করে ঠিক জমির কাছে নিয়ে যাব। জমিটি শালনা বাজার থেকে খুবই কাছে, 10 টাকা ভাড়া লাগে শালনা বাজার থেকে, 1 কিলোর মধ্যেই হবে, 1 কিলোর মধ্যে শালনা বাজার থেকে। আর খুবই খুবই মানে খুবই গুরুত্বপূর্ণ একটি রোড, মেইন রোড সাথে 30 ফিট রোডের সাথে সাধারণত জমি পাওয়া যায় না, এটা একটা মেইন বিষয়। তো এই ক্ষেত্রে জমিটা আমি আপনাদের জন্য সাজেস্ট করছি, যারা নাকি জমি নিতে চান 2 কাঠা বা 4 কাঠা, যে কোনো দুইটা নিলেও নিতে পারেন ওনার কাছ থেকে, মুরব্বির কাছ থেকে। আর যদি 4 কাঠা নেন তাহলে সেই ক্ষেত্রে ওনার ভাইগনা বাহিরে থাকে, সে আসলে সেটা রেজিস্ট্রি করে দিবে।
এই হলো টোটাল আমাদের আজকের এই ভিডিওটি। আর জমিটির প্রাইস সম্পর্কে আমি আপনাদেরকে বলি, কারণ এত কথা বললাম এতক্ষণ প্রাইসটা বলা হয় নাই। আমরা সবসময় প্রাইসটা একটু শেষে বলি। আর জমিটির প্রাইসটা হলো, আপনারা 2 কাঠা যেটা নেবেন, মুরব্বির যেই 2 কাঠা, এই প্রতি কাঠা 12 লাখ টাকা করে চাচ্ছে, 12 লাখ টাকা করে চাচ্ছে। আপনারা সরাসরি মালিকের সাথে বসে হয়তো কিছু কমাতে পারবেন, এটা আমি আপনাদেরকে একটা ইনশিওর করতে পারি। মালিকের সাথে বসে কিছুটা কমাতে পারবেন। 12 লাখ টাকা করে এই জমির প্রাইস চাওয়া হচ্ছে। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা জমিটা ভিজিট করতে পারবেন। এই হলো জমিটির আশেপাশে এরিয়াটা। আশপাশে এরিয়াটা শালনা বাজার থেকে খুবই কাছে, মাত্র 10 টাকা ভাড়া পড়বে আপনারা এই জমির দিকে আসলে। এই হলো শালনা বাজার থেকে এই রোড, একদম ডিরেক্ট মেইন রোডের সাথে জমিটির অবস্থান। এই যে আমি আবারও ঠিক জমিটির সামনে গিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো জমি। জমিটির সামনে একটা বৈদ্যুতিক খুঁটি আছে, আর সামনে এই যে একটা মসজিদ এবং ফার্ম এটা আছে। এই যে চমৎকার নিরিবিলি নিরিবিলি পরিবেশ। যারা নিরিবিলি পরিবেশ খুঁজছেন বাড়ি করার জন্য, মেইন রোডের সাথে জমি খুঁজছেন, রাস্তা 30 ফিট রাস্তা মানে বিশাল রাস্তা। আর এই রাস্তা থাকা মানে আপনার জমিটা ফিউচারে আপনার জমিটা খুব ডিমান্ড বেড়ে যাবে। আর এই রাস্তাটা হয়েছে মাত্র 3-4 বছর হলো। এখানে এই রাস্তাটা হওয়াটা এই এলাকার জন্য একটা আশীর্বাদ। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম। আপনারা যারা এই জমিটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার থাকবে। আমি শালনা ঠিক এই এরিয়া থেকে এখন বিদায় নিচ্ছি। শালনা বাজার থেকে খুবই কাছে জমিটির লোকেশন। আবারও বলছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসে দেখতে চান আমাদেরকে নক করতে পারেন। ভালো থাকবেন আপনারা সবাই। property.com এর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অনেক ভিডিও আপলোড করা বাকি আছে, দিব সামনে, সাথেই থাকবেন। যদি সাবস্ক্রাইব করেন আমাদের সবগুলো ভিডিও আপনারা প্রতিদিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।